পঁচাত্তর বলতেছে এটা।
পঁচাত্তর বলতেছে। এই চারোটা আপনার
এই চারটা আমার
ভাই? চারোটা যদি কেউ ল টাকার নিতে চায় কত রাখবেন?
চারটা করে নিতে গেলে আমি বাহাত্তর করে দাম রাখবো, বাহাত্তর করে পিস।
বাহাত্তর করে। দর্শক বাহাত্তর করে কত? দর্শক বেশ সুন্দর সুন্দর চারটে গরু দেখা যাচ্ছে ইকবাল ভাই। তারপরে দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে। আজ বুধবার পনেরোই মে আমরা ইকবাল ভাই দাপারে অবস্থান করতেছি। ইকবাল ভাই কি গরু নিয়ে আসছে এবং হাটের বর্তমান অবস্থা আপনাদেরকে জানাবো। আশা করবো আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। ইকবাল ভাই বেশ কিছু গরু নিয়ে আসছে, কেমন দামে চলছে বেচা বিক্রি আমরা গরুগুলো দেখাচ্ছি একটু আপনাদেরকে আগে। বেশ বিশাল বিশাল আকারে কিছু গরু, আশা করবো সঙ্গে থাকবেন। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
একাশি গরু, একাশি
একাশিটা। কয়টা বিক্রি হয়েছে ভাই?
ছিয়াত্তর সাতাত্তর করে বিক্রি হয়েছে।
ছিয়াত্তর সাতাত্তরটা বিক্রি হয়ে গেছে অলরেডি। দর্শক একজন টাকা দিচ্ছে, ইকবাল ভাই টাকাটি বুঝে নিচ্ছে। ইকবাল ভাই অবস্থান করতেছে মিরশান্নী হাটে। ভাই কয়টা গরু আছে এখন আর?
এখন আর আছে চারটে গরু আছে। আর
চারটা গরু। একটু দাম জানাবেন আমাদেরকে ভাই।
দাম আজকে ভালো ভাই, আমি সীমিত দাম আজকে লস দিয়ে বিক্রি করে গেছি ভাই।
লস দিয়ে বিক্রি করে ফেলছেন?
সব গরু আজকে লস দিয়ে বিক্রি করে গেছি ভাই আমি।
আচ্ছা, কেন লস দিলেন কেন?
ওই যে ওই যে আবার রাজশাহীর গরুর সাথে তো বার্মার গরুর সাথে মিলবে না রে ভাই।
মিলবে না,
বার্মার গরু একটু সস্তা, রাজশাহীর গরু একটু দাম বেশি ভাই।
একটু দাম বেশি, এজন্য লস দিয়ে বিক্রি হচ্ছে।
রাজশাহীর গরু হলো টেকসই গরু।
ওই বাজারের সাথে ম্যানেজ মিল করতে যায় লস দিতে হচ্ছে।
হ্যাঁ লস দিতে হচ্ছে ভাই, আমি বার্মার গরুর সাথে মিল করতে পারতেছি না ভাই।
দর্শক খুবই খুবই দুঃখজনক বিষয়, মেম্বার ইকবাল ভাই আজকে ওই বাজারের সাথে বার্মার গরুর সাথে মিল করতে যায় একটু লস দিতে হচ্ছে। দেখা যাক আমরা ইকবাল ভাইয়ের গরুটির একটু দাম জানাবো। ভাই এই গরুটার দাম কেমন চাইবেন?
দাম চাওয়ার দাম পঁচানব্বই
পঁচানব্বই। বাজারে বলছি কত?
বলতেছে এটা।
পঁচাত্তর বলতেছে। এই চারোটা আপনার
এই চারটা আমার
ভাই? চারোটা যদি কেউ ল টাকার নিতে চায় কত রাখবেন?
চারটা করে নিতে গেলে আমি বাহাত্তর করে দাম রাখবো, বাহাত্তর করে পিস।
বাহাত্তর করে। দর্শক বাহাত্তর করে আছে, ছয় মন করে অ্যাভারেজ।
ছয় মন করে আছে এগ্রিগেটে, ছয় মন।
দর্শক এই চারটি গরু ইকবাল ভাই অবস্থান করতেছে মিরশান্নী হাটে, এক বাহাত্তর করে সর্বশেষ দিয়ে দিবে। বেশ সুন্দর চারটি গরু দেখা যাচ্ছে,
ভালো করে দেখেন এক একটা মাল।
দেখার মতো চারটি গরু।
চারটা আছে, চারটা চারটা বিশ হাজার লস হলো দিয়ে যাব।
বিশ হাজার লস হলে দিয়ে দিবে। দর্শক বেশ সুন্দর সুন্দর চারটি গরু দেখা যাচ্ছে ইকবাল ভাই। তারপরে অবস্থান করতেছি মন্নান কাকার দাপারে। বেশ বিশাল আকারের কিছু বলদ দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে কাকা ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
বেশ বিশাল বিশাল গরু দেখা যাচ্ছে আজকে, কয়টা নিয়ে আসছেন?
জি, ওই তিরিশ পঁয়ত্রিশটা।
তিরিশ পঁয়ত্রিশটা। এগুলো তো আপনার?
এগুলো আমার,
কেমন চাচ্ছেন এই জোড়াটি?
এগুলোর দাম চারশো ষাট,
একশো ষাট। বাজারে কত বলে?
এ চারশো বিশ,
দর্শক একশো ষাট চাওয়া দাম, বাজারে একশো বিশ বলতেছে অলরেডি। কাকা মাংস কত মন হবে আনুমানিক?
মাংস চোদ্দ মন।
চোদ্দ মন, সাত মন করে। দর্শক বেশ সুটামদার অধিকারী দুটি বলদ গরু। কাকা বিক্রি করে ফেলছেন নাকি আলাদা? যে এখনো বিক্রি হয় নাই। দর্শক এখনো অবিকৃত গরুগুলা, ওনারা কিছু গরু দেখতেছে ওনারা, দেখা যাক দাম কেমন বলে।
মাথা ঠিক করে মোটা মানান ব্যাপারই চান্দি না।
বেশ বিশাল আকারের দুটি গরু দেখতেছে ওনারা, দেখা যাক কত বলে।
গোড়াতে মূলা দেখে তো বেটারা কিনে পাতে রয়েছে, আর গোড়াতে নামলে বেটা কিনে গেলে।
কমলানো ভালো। দর্শক দুটি গরু মূলাচ্ছে, দেখি কত বলে। ভাই কত বলছেন আপনারা? কত?
তিন বিশ।
তিন বিশ। ওনারা কত বলে? চার বিশ। দর্শক তিন বিশ বাইরা বলছে এখন পর্যন্ত, চার বিশ মানান কাকা দেখতেছে। চাওয়া দাম চার বিশ, দেখা যাক দেয় কিনা।
এটা
কাকা কাকা মহিষ আনছেন নাকি আজকে? এগুলা কার?
না না না, এক বালতি এক বালতি বালতি এক বালতি পানি গোড়া দেয়া,
আচ্ছা এদিক থেকে দুটো গরুর দাম জানাবেন। কাকা এই বড়গুলা কত চাইবেন?
তুই গোড়া দেয়া সেরা,
দর্শক এই গরুটি দেখাচ্ছে,
গোড়া দেয়া সেরা। কোন নিবা কাকু? কাকু বডি যাও চাইছো তুই চাইছো এই নামে দে গরু পানি খাওয়া গরু দেয়া, হ্যাঁ পানি খাওয়া
দর্শক গরুটি নামিয়ে দেখাচ্ছে মান্নান কাকার দাপার থেকে।
আর লাভ হলে এটি গরু হাতির মতো গরু।
কাকা কত কত বলছেন এটার দাম?
দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। কত বলছে ওনারা?
সত্তর বাহাত্তর বলছে,
দর্শক পঁচাশি চাওয়া দাম, তার মধ্যে সত্তর বাহাত্তর বলতেছে।
আশি হলে ছেড়ে দেবো।
আশি হলে দিয়ে দিবেন? দর্শক আশি হলে দিয়ে দিবে। সুস্থ সবল গরু, পানি খাচ্ছে দর্শক। বেশ বিশাল আকারের বলদ গরুটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আমরা আরো ছোট সাইজের দুটি গরুর দাম জানবো। কাকা ওইটার দাম কত যাবেন এই পালা পালানো উপযোগী গরুটার?
দাম একশো নব্বই,
একশো নব্বই। দর্শক এক নব্বই চাওয়া দাম। বাজারে বলছে কিছু?
সত্তর বাহাত্তর বলছে।
দর্শক সত্তর পঁচাত্তর বলতেছে, এক নব্বই চাওয়া দাম। পালন উপযোগী বেশ সুন্দর একটি বলদ গরু।
কাকা, আজকে ক্রেতার সংখ্যা একটু কম মনে হচ্ছে, কেন, কি জন্য মনে হচ্ছে এটা?
নেতার সঙ্গে একটু কম, গরম বেশি, অতিরিক্ত গরম, ওদিকে বেশি
অতিরিক্ত গরম, মানুষ দেখছি ওদিকে বেশি মানুষ উঠে গেছে। দর্শক, অতিরিক্ত তাপদাহের কারণে ক্রেতার শূন্য বলা যায়। হাটের অবস্থা খুবই খারাপ, অনেকে গরু ফিরিয়ে নিয়ে যাচ্ছে। আর যাদের তেরফাল আছে তারা একটু স্বস্তি ফিল করতেছে। কাকা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। দর্শক, শেখ আহমেদ কাকার দাপারে বেচা বিক্রি চলতেছে,
আচ্ছা একশো তিরিশ দিয়ে গরু কিনলে দেওয়া মতো।
দেখা যাক।
লগে গরু বেচেন আপনি, গরু আপনি তো একটা গরু আমি নেবো,
আচ্ছা ঠিক আছে,
কাকা বিক্রি করছেন নাকি? বিক্রি করছেন নাকি?
বেচছি আটটা বিচ্ছি।
আটটা বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ আর আছে ষাটটা, ষাটটা আছে।
আর কয়টা আছে? এই ছোটটা কত চাইবেন দাম?
এটার দাম চাই না, এটা আটচল্লিশ কিনা পঞ্চাশ হলে বেশি এলাম।
পঞ্চাশ হলে দিয়ে দিবেন, মাত্র পাঁচ হাজার লাভে।
জি এ হাজার লাভে আরো দুই হাজার কম হলে দিলাম।
আর দুই হাজার কম হলেও দিবেন। আজকে লাভ করবেন না,
না লাভ আমরা দুই এক হাজার করে অঙ্ক বেশি বের হইতো না, গরুর দাম বেশি।
গরুর দাম বেশি।
জি এ দুয়া মূলার আমরা তিনশো ষাট সত্তর করে দিচ্ছি, আর ইয়া মূলার একশো আশি একশো পঁচাশি করে দিচ্ছি।
এগুলা কত চাইবেন? একশো আশি পঁচাশি বলে দিচ্ছেন।
এটারে এক টাকা দিন না, বাঁই করে দিবি নিতে তাও
দর্শক এক আশি বলতেছে, এক পঁচাশি বলে দিছে।
সেখান তো সেখান তো আরে আমরা এদিকে ড্রাইভার।